আমার অনেক গজল আপনাদের মোবাইলে মোবাইলে বাজে। আল্লাহ ওগো আল্লাহ ক্ষমা করে বিদায় বেলায় মোরে দিও গো দেখা। ডেকে লও রাসূলুল্লাহ রওজা। হে রাসূল তোমায় ভালোবাসি অন্তরে শুধুই মুখে না, জান্নাতের আশা নয় হে রাসূল জাহান্নাম।
উনি হচ্ছেন এই গজলগুলোর মূল শিল্পী। হ্যালো বন্ধুরা, ছোটকালে আমরা অনেকেই এই গজলগুলো খুব শুনেছি। আমাদের প্রত্যেকের মোবাইল ফোনে এই গজলগুলো বেজেছে। দরদমাখা মিষ্টি কণ্ঠের এক কিশোর এই গজলগুলো গেয়েছেন। আমরা তার সুর শুনতাম ঠিক, কিন্তু সেই লোকটাকে দেখতে পেতাম না। ইনি হচ্ছেন সেই ভাইরাল গজলগুলোর গায়ক মাওলানা আব্দুল মুনইম খান। সেই সময়ের ছোট্ট কিশোর আজ এক যুবক হয়েছেন ইসলামিক বক্তা। তিনি সারসিনা দারুসুন্নাত কামিল মাদ্রাসায় পড়াশোনা করেছেন। ছাত্রজীবন থেকেই ইসলামিক গজলের উপর পারদর্শী ছিলেন তিনি। এরই ধারাবাহিকতায় আশেকের কান্না নামক একটি অ্যালবাম বের করেন, যার প্রত্যেকটি গজল ছিল হৃদয় ছোঁয়া। দেশ বিদেশে প্রচুর সাড়া ফেলেছিল গজলগুলো। শান্তশিষ্ট মিষ্টি সুরের গজলগুলো অনুধাবন করলে চোখে পানি চলে আসে।
আমার চেহারাটা আপনাদের অনেকের কাছে নতুন, কিন্তু আপনাদের পকেটে আমি অনেক পুরান।
আল্লাহ তাআলা ওনাকে দীর্ঘ নেক হায়াত দান করুন, দ্বীনের খেদমতে এভাবেই নিয়োজিত থাকার তৌফিক দান করুন, আমিন।